নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি। এই দেখুন, আবার এই যে কচুর শাক নিয়ে, কচুর শাক আর এই যে সামান্য একটু একটা ইলিশ মাছের মাথা, তা আপনাদেরকে রান্না করে দেখাই। চলুন কিভাবে রান্নাটা করি। কচুর শাক খাওয়া খুব ভালো, কচুর শাকে আয়রন আছে জানেন তো। কচুর শাক খাবেন আপনারা সবাই রান্না করে। ইলিশ মাছের মাথা দিয়ে না হলেও নিরামিষও রান্না করে খেতে পারেন আপনারা, খুব ভালো লাগবে দেখবেন। চলুন তাহলে শাক কটা কেটে নিই। দেখুন বন্ধুরা, কচুর শাকটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। একটু সামান্য নুন দেবো, কাঁচা লঙ্কা দেবো, দিয়ে সেদ্ধ বসাবো। তা চলুন এটাকে সেদ্ধ বসাই, সেদ্ধ করে নিই। দেখুন কচুর শাকগুলো কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, তার সঙ্গে দেখুন গোটা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তা জলটা ঝরিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দেখুন মাথা দুটো ভেজে নেব। তেলটা গরম হয়েছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, মাথাটা তুলে নিলাম। একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কচুর শাকটা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কচুর শাক একটু ঝাল না হলে ভালো লাগে না। নুন দিয়ে সেদ্ধ করা ছিল, আর অল্প নুন দিচ্ছি। দেখুন হলুদ দিয়ে দিলাম একটু, সামান্য মিষ্টি দিয়ে দিলাম।
শাকটা দেখুন জল শুকিয়ে এসছে, এবার মাছের মাথা ভাজাটা দিয়ে দেবো। আপনাদেরকে কচুর শাকের আরও অন্য রেসিপি দেখাবো, আজকে এটা দেখালাম, আবার অন্য রেসিপিও দেখাবো আপনাদেরকে। আমার রান্নায় কিন্তু একটু তেল মশলা কম থাকে, আপনারা দেখবেন, বাড়িতে বানাবেন, করে খাবেন, দেখবেন খুব সুন্দর হয় অল্প তেল মশলাতে। দেখুন বন্ধুরা, কচুর শাকটা হয়ে গেছে মাছের মাথা দিয়ে। তা আমার এই কচুর শাক রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা সব ভালো থাকবেন।